এই সেম জিনিসটা তুমি তোমার ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও হইছে।
এটা কি করলেন দেন? এটা আপনি কি করলেন?
জানেন
যান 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 যান, ক্লিয়ার। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর।
কি হচ্ছে নেটে?
Slow, slow, slow.
ভাই যে গোস্ট রাইডার ভাই, আপনার নিজের এমনিতে গোটা কাটা খাওয়ার শখ।
সেটা খেলাই দিয়ে দিচ্ছি, তুমি এমনি প্রতিটা রাস্তায়
আজকে তো দেখছি টিম রয়েছে।
সাইডে গাড়ি চালান। আরেকজন, আরেকজন।
এটা কে ছিল? কে ছিল? কে ছিল?
হেলিকপ্টার গেছে।
সুন্দর করে মিনিটের 20 মিনিটের ব্যান দেওয়া দরকার বলে।
আচ্ছা,
এ শয়তান।
কিরা?
বড় ভাই কি ভাই?
আমি দেশি গেমার।
আপনারা তো মিয়া দেখি না।
আমি আসিনি, আমি আজকে খেলতেছি না, আমি এমনি আসছিলাম।
চলে আসলাম, আর মাত্র 2 কিলোমিটার আসতে পারবেন?
কারণ আমি কোনো ক্লেম থাকলে বলি
না, আসতে পারবানি না।
cox's Bazar ডিসকভার।
cox's বাজারে এসে গেছি, এখন সাগরের মধ্যে ঝাঁপ দেবো আমি। হ্যাঁ, আপনারা একটু পরে আসেন, সবাই পিছনে যান, আপনারা পরে আসেন, আমি একটু দাঁড়াই, আপনাদের করা এন্ট্রি দেখবো। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম cox's বাজারে। আর এখন আমরা cox's বাজারে সবাই ঢেউ খাবে, সেই দৃশ্য আমরা দেখবো। তার আগে আমি যে ক্যামেরা ট্যামেরা সেট করি।
গোল চত্বরে এসে ব্রেক দেন সবাই, গোল চত্বরে এসে ব্রেক দেন, গোল চত্বরে ব্রেক দেন।
এই শয়তানপুর, আজকে কি ড্রাইভ করছে কে তুমি?
ড্যানিয়েল ভাই কি অবস্থা?
তো ভাইয়া আপনার কি অবস্থা?
একদম আপনার মুখে সামনে দেখতেছি আমি।
দেখছেন তো?
আপনার মুখে দেখতেছি, এই তো। আপনি আর আমি তো সেম ভাই, যমজ নাকি?
আমরা হচ্ছে যমজ ভাই, শুধু আমাদের উপর ইকোনো, আমাদের ডিফারেন্স হচ্ছে একটার উপর ইকোনো আর একটার উপর শ্যামলী।
ব্যানার আলাদা, আপনি আলাদা চাকরি করেন, আমি আলাদা।
এটাই।
লাইভ ক্যামেরায় দেখেন, আমিও সেম, আপনিও সেম।
হ্যাঁ, ওটাই তো, আমি
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর।
ব্যাট আলাদা।
তো বন্ধুরা, অবশেষে cox's বাজার চলে আসছি। বন্ধুরা, একটু পরে আমরা সব পুরো ভাইদের এন্ট্রি দেখবো, তার আগে আমরা একটু এন্ট্রি ফেন্ট্রি নিয়ে নেই।
এসে গেছি, এসে গেছি cox's বাজারে। ইয়াহু!
শয়তান ভাই,
হ্যাঁ ভাই বলেন। ইয়াহু, হ্যাঁ আসেন।
আশেপাশে যত ট্রাফিক আছে সব থামাই দেন।
ট্রাফিক থামাই দেবো কেন?
কারণ ট্রাফিক পুলিশের একটু কাজ করে না, আমরা আসতে গেলে ট্রাফিক না আটকায় দেয়।
আগে আসছে কেন?
এই আমরা আসলাম, আসলাম।
বিএমডব্লিউ ব্যান্ডেন, আগে আগে এসেন, আগে এসেন, আমি রেডি হই নাই।
ওকে ওকে রেডি হন। ব্রেক, গাড়ি ব্রেক করেন মিয়া, রাস্তার উপরে ব্রেক করেন। আসা লাগবে না।
আপনারা এসেন না, আমি নিষেধ করলাম, আপনারা তো কথা কেউ শুনতেছেন না।
Sorry sorry সরি।
আরে আমি বলছিলাম, আমি
জায়গায় পৌঁছায় দেন, জায়গায় পৌঁছা দেন, স্পিড নিয়ে আসেন সবাই, এক একজন স্পিড নিয়ে আসবেন।
সবার অনুমতির জন্য।
শ্রমিক গেমার ভাই চলে যান, শ্রমিক গেমার ভাই চলে যান। আমি এই যে দাঁড়ায় আছি, আমার পাশ সামনে দিয়ে সব উড়ে উড়ে ইয়ে দিয়ে চলে যাবেন।
সোজা যাব, সোজা।
পিছে আসেন, পিছে আসেন, পিছে আসেন, পিছে আসেন।
সোজা। আগে না, আমি যখন বলবো তখন আপনারা সব এক একজন করে খুব উড়ন্ত গতি নিয়ে দুরন্ত ভাবে ছুটে আসবেন।
আমি সবার শেষে আসবো, ঠিক আছে? আপনারা
আগে আমি এ শয়তান ব্রো।
হ্যাঁ স্যার।
বাসের উপর ওঠ, বাসের উপর ওঠ।
ওকে ওকে। বন্ধুরা, ক্যামেরা নিয়ে আমি এখন বাসের উপরে উঠবো। এখন এখান থেকে আমি একটা ফটোশুট করবো। এই যে cox's bazar, এই দেখো cox's bazar, বাবা বড় বড় শেপ আইছে।
আমি গেমার যাইও না, এমনি এখনো বলে নাই।
একদম টেনশন না।
এই রে মিয়া, আগে কবেন না মিয়া।
আসিয়েন না, আসিয়েন না গোস্ট রাইডার, আসিয়েন না, আসিয়েন না। Brake brake brake.
এই, আমাদের সামনে আসেন, আমাদের সামনে আসেন ভাই, আমাদের সামনে আসেন আপনারা। এখান থেকে স্পিড নিয়ে উঠবো তো শুনলে কি?
বন্ধুরা ভাই শোনেন, এখানে কিন্তু ট্রাফিক মেরে গেছে শ্রমিক গেমার ভাই।
হ্যাঁ?
কিসের আমি
এখানে আসবেন কিভাবে? এই যে ট্রাফিক মেরে জ্যাম বাঁধায় রেখে দিয়ে গেছেন আপনি।
কই কই দেখি না তো।
দাঁড়ান দাঁড়ান, গাড়িগুলো চলে যাক, গাড়িগুলো চলে যাক।
আমি দেখি একটা হানিফের বাস থেমে আছে।
হ্যাঁ আচ্ছা, এবার আসেন আসেন আসেন।
বন্ধুরা এবারে এক একজন করে আসবে, এখন আমি ওয়েট করে আছি কখন তারা আসবে। আসেন আসেন, দ্রুত আসেন। এই দেখো বন্ধুরা, আমাদের গাড়ি কিন্তু হানি পানির মধ্যে দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যে করেন্ট হবে সব বড় ভাইদের। ও খুব ভালো লাগছে আমাদের। ও কি আসতেছে, ওরে সর্বনাশ গেছে, ভয়ঙ্কর। আসেন আসেন আসেন, আইমান মুহিত আসেন। এই যে এসে গেছে আমাদের আইমান মুহিত। বন্ধুরা এখন সাগরে ঝাঁপ দেবে। এই যে আইমান মুহিতের দুরন্ত গতিতে দুরন্ত ভাবে ছুটে আসছে পানির মধ্যে। যাও যাও যাও, এবার কিটা, এবার যে কিটা আসবে না বুঝা যাচ্ছে না। আচ্ছা ডিম্যাক্স পারলো না, বাড়ি নিচে এবার তুমি কেমন আর বাড়ি যেতে পারলো না। তাড়াতাড়ি আসেন, পানির মধ্যে নামেন।
ট্রাফিক মারা দিচ্ছে, কি করবো?
এ আবার করেন, আবার যান, হলো না।
ভাই ভাই ভাই, আমার এন্ট্রিটা নেন, আমার এন্ট্রিটা আগে নেন।
ওরে কি আছে? ওরে কি এটা যাব?
What a entry, what a entry ভাই।
আরে যা রে।
আরে ভাই, ওই জায়গায় ট্রাক মারা আমি বুঝছি, দেখ।
দেখবা।
এখন দেখবো না ভাই, তুমি জায়গায় যাও, তুমি এন্ট্রি দিবা, তারপরে তোমার কোনো কিছু দেখবো না, তোমাকে আমি ব্যান্ড দেবো।
Ready ready ready.
কোনো বাইরন, হ্যাঁ ঠিক আছে।
ক্যামেরা রেডি আছে?
শ্যামলী, শ্যামলী, হ্যাঁ ক্যামেরা রেডি, ক্যামেরা সব রেডি। টানেন টানেন, ব্রেক দেন না, টানেন।
এখানে সুমি ভাই ওভারটেক করতেছে মনে হয়।
দুরন্ত গতিতে দুরন্ত ভাবে ছুটে আসছে অনেক বাস।
আমি টান দিছি।
তুমি তো ছাড়ো না পারলে চাপ দিলে।
ক্যামেরা রেডি করো।
তুমি গেমার ভাই হলো না, হলো না।
Ready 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 ready.
আমি আসতেছি কিন্তু, আমি মাঝপথে আসতেছি।
উড়ি।
অবশেষে
এবার শ্যামলী, এবার শ্যামলী আসতেছে, শ্যামলী।
শ্যামলী সবাইকে বাড়ির পিছনে আসবে, শ্যামলী সবাইকে ঢুকে পড়েছি। কই শ্যামলী কই? কোথায় কি হচ্ছে এখানে?
না, কেউ ঠিক মতন ঝাঁপ দিতে পারলো না।
এ ভাই, আমার সামনে এটা কি ছিল?
ভাই,
সব দেখি রাস্তা করে
সবাই তো বাড়ি খেলেন, কেউ পারলেন না, শুধু বিএমডব্লিউ আইমান মহিদ একটু চেষ্টা করেছিল।
আপনি তো বলেন না ওখানে একটা।
আচ্ছা ভাই, ভাই আরেকবার।
আমার বাসটা দেখেন, আমার বাসটা দেখেন কোথায় আছে, একদম সোজা বড়।
এই দেখেন, এই দেখেন আমি কোথায়।
এ ভাই আবার আবার
হ্যাঁ এই তো ঠিক আছে, রায়নুদ্দিন ভাই চেষ্টা করছে, এইভাবে আসতে হবে। সব যদি সোজা সোজা হয় তাহলে তো হবে না, আপনাদের তো একটু অগ্নি পরীক্ষা তো দেওয়ার লাগবে। আর সব যদি সোজা হয়,
আবার দেন, আবার।
এই যে রায়নুদ্দিন যেভাবে আসছে এইভাবে আসতে হবে। যান আবার যান, আবার যান, আবার যান।
এই যে এবার শুনেন,
হ্যাঁ এই তো, এই তো এইভাবে আসতে হবে, এইভাবে এসে হ্যাঁ এই যে, এই যে সোজা পথে এই যে ঢুকে গেল, এই যে ঢুকে গেল, এই যে কারেন্ট হলো, এইভাবে হবে।
আরে ভাই এত দেখার টাইম নাই ভাই, তাড়াতাড়ি ফিরে আয় না।
যান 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 যান, আবার আবার শুরু করেন, আবার শুরু করেন।
আসলাম।
আরে একটা হুন্ডাই কই?
আরে রায়নুদ্দিন ভাই যান, আপনারা যাবেন না?
জিরো মারতেছি।
আমি আসতেছি, আমার এটা একটু দেখে নাই।
না আগে এসেন না, এর তো সব দাঁড়ায় রয়েছে এখানে।
নেন রেডি আসতেছি।
ভাই সবাই জিরো মারেন ভাই, এত কষ্ট করে যাচ্ছি।
ভাই আমি
যান যান, রবি এক্সপ্রেস যান, রবি এক্সপ্রেস যান।
ভাই মাথা মধ্যে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
না ভাই এইটা ভাই লাস্ট, আপনার ঠিক মতো চালায় আসেন, এটাই লাস্ট। একজন একজন করে সুন্দর করে আসেন, কে আসবেন সেটা আগে সুন্দর করে আসেন।
আচ্ছা সবার আগে
ঘটানোর যায় আগে ঘটায় দাও, যাও পরে।
এরপর শ্রমিক ভাই, শ্রমিক ভাই ছাইড়া দেন।
শয়তান প্রো ক্যামেরা রেডি করো, আসতেছে সবাই।
সবাই বাম দিক চাপায় আসবেন, তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। বাম দিক চাপায় আসলে অ্যাক্সিডেন্ট হবে না কিন্তু। বাম দিকে
হুন্ডাই এবার টান দেন, হুন্ডাই টান দেন।
ইকোনো ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন।
যাক একটু দাঁড়ায় আছে।
বন্ধুরা এবার মনে হয় আমাদের বিএমডব্লিউ আসছে, আইমান মুহিত ভাই কই আসে না কেন? ওই যে আইমান মুহিত এবার ঠিক মতো লাইছে, শাবাশ, করা এন্ট্রি, পানিতে যাবে যান। Good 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 good. এবার কিটা আসবে? কিটা আসেন, আসেন আসেন, দ্রুত আসেন। এবার কিটা? ওরে সর্বনাশ, সবাই কেমন করা এন্ট্রি। গুড গুড গুড, ঠিক আছে, হবে হবে হবে। এবার কিটা? এবার টিমিক্স ভাই আসবে।
দুজন দুজন ওই করেন।
ট্রাফিক মারা দিছে।
শয়তান প্রো এবার একটা করেন দেখবো তুমি।
ট্রাফিক সবাই বলছে।
ট্রাফিক মারা, আচ্ছা আমরা তিনজন আবার দেই, আমরা লাস্টের তিনজন আরেকবার দেই, আরেকবার।
হবে না, এটা কিভাবে হবে?
এ ভাই এটা শর্ট ভিডিও হয় কিভাবে, এত বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আর করেন।
ট্রাফিক ওরা মারা গেছে, আমাদের দোষ, এটা বলেন।
ট্রাফিকটা জিরো করেন, ট্রাফিক জিরো করেন, কথা কানে যায় না।
এই বিএমডব্লিউ জন্য সমস্যা আছে, বিএমডব্লিউ সমস্যাটা করতেছে।
ওনার হইছে না, ওনারা কিক দেন। দাঁড়ান
দাঁড়ান
আমি কি করলাম?
ভাই আপনারা করা এন্ট্রি নেন, আমি আছি।
ওরে করেন কি শ্যামলী?
করেন, আমারে মারলো, আমারে মারলো।
রেডি আসতেছি কিন্তু, আবারও গোল চত্বর থেকে, আবারও গোল চত্বর থেকে আসতেছি, রেডি থাকেন।
শ্যামলী আমার সামনে দাঁড়ান, আপনারে মারবে। আমরা মাথাতে যাকে দেখি কেমন কড়া এন্ট্রি হয়, আমাদের এসে মারবে। আমার সাথে সাথে লাগান। আসেন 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 আসেন, মারতে হবে। মারেন শ্যামলীরে, মারেন শ্যামলী, মারেন শ্যামলী, মারেন। এই তো মাঝখানে মেরে দেন, মাঝখানে মাঝখানে।
আরে সর্বনাশ, ছয় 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 ছয়, এই।
মোড়ে ট্রাফিক আছে, মোড়ে ট্রাফিক।
এবার কে, এবার কে? রবি এক্সপ্রেস দাঁড়ান, রবি এক্সপ্রেস দাঁড়ান, রবি এক্সপ্রেস দাঁড়ান, আমার সামনে দাঁড়ান।
উঠে গেছি।
তাড়াতাড়ি দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান, গাড়ি চলে আসছে।
এক বোট।
এদিকে।
আহা,
আসেন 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 আসেন, এসআই রানুদ্দিন আসেন। আরে আল্লাহ, এই আইমান মৈত্রে ব্যান্ড দেন, আমি বলতেছি আইমান মৈত্রে ব্যান্ড দেন।
ভাই ভাই ভাই,
আরে ও বেশি বেশি করতেছে, ও বেশি বেশি করতেছে।
আইমান মৈত্রে ব্যান্ড দেন।
আমার দোষ নাই, আমার দোষ নাই, আমার দোষ নাই।
মানে মডারেটর এক্ষুনি দিয়ে দিচ্ছি 10 দিনের জন্য একবারে।
এই, ওরে, ভাইয়া। ভাইয়া, কি বলেন আপনি এসব?
আপনি আপনি ওরে
6 6 6
6।
পারি না, আর পারি না।
আসেন একটু পানিতে, ওকে আসি।
আজরাইলকে চিনি না।
এই দেখো, আকাশে দেখো, আকাশে আকাশে।
শ্যামলীর সবাই দিবেন নাকি?
আকাশে উপরে দেখো, উপরে দেখো, উপরে দিকে, উপরে দিকে তাকায় দেখো।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আকাশে কই?
এই যে উপরে।
ওই যে নামতেছে হেলিকপ্টার, ওই দেখো বন্ধুরা হেলিকপ্টার,
হেলিকপ্টার।
ওই যে হেলিকপ্টার।
আমরা কি আল্লাহ রে, আস্তাগফিরুল্লাহ, মারতে পারলাম না, সরি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কি হয়েছে, কি হয়েছে বাসার, কি হয়েছে ইগলের, কি হয়েছে?
ইগলারে।
এই এই।
আচ্ছা, এই ড্যানিয়েল, ড্যানিয়েল।
আরে বলে স্যার কিছু করতে পারলো না আমারে।
এই ড্যানিয়েল।
What? বুঝি না এসব বাসের কি, হ্যাঁ?
এ ভাই, কি হইছে?
এসব বাসের গায়ে কি আছে?
আচ্ছা, বেরিয়ে গেছে
আচ্ছা গেম ভাই হইছে।
হ্যাঁ ছবি তুলবো, আসেন আসেন আসেন। এই জায়গায়।
সাগরেতে আছে, বালির উপরে সাগরের ঢেউটা আসতেছে পিছন দিক থেকে অনেক। ও অন্ধকার হয়ে গেল কেন?
বললাম দাঁড়ান, কেটে দিল।
ইয়ের হলো বেশি তারা।
লুলার।